হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ অনেকদিন পর তোমাদের সামনে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। ব্লগটা অবশ্যই দেখো যে পুজোতে আমি কী কী শপিং করেছি তার একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এর আগে আমি ছোটো ছোটো ভিডিও দিয়েছিলাম, তখন সেই সময় আমার শপিং কমপ্লিট হয়নি বলে দিতে পারিনি। এখন অলমোস্ট শপিং কমপ্লিট। কী কী জিনিস শপিং করেছি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা অবশ্যই দেখো, কেউ স্কিপ করো না, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল নোটিফিকেশান প্রেস করবে। আমি যখন কোনো নতুন ভিডিও দেবো অবশ্যই নোটিফিকেশান পেয়ে যাবে। আমি তো নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, অবশ্যই দেখবে, ভালো লাগবে। তবে আমি কী কী জিনিস পুজোর শপিং করেছি সেটাই তোমাদের দেখাবো, দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। তবে আমরা ফ্যামিলিতে চারজন, চারজনের জন্য কী কী শপিং করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রথমে আমি দেখাচ্ছি আমার ছেলের জন্য কী কী কিনেছি। আমার ছেলে বেশি কিছু কিনতে চায় না, বলে না আমার ভালো লাগে না এত কিছু জামা কাপড়, তোমরা কেনো। ও সবসময় মানে একটু সিম্পল থাকতে পছন্দ করে, বেশি জামা কাপড় কেনা পছন্দ করে না, বলে তোমরা কেনো। কিন্তু ও সবসময় বলে তুমি কেনো, বনু কেনো, একটু বোনের জন্য কেনো, কিন্তু নিজে কিনতে চায় না কখনো কখনো। ওর মানে আবদার নেই যে আমি মা আমার এটা লাগবে ওটা লাগবে, ওর চাহিদা খুবই কম। তাই ও জোর করে যতটুকু কিনেছে ওকে জোর করে দিয়েছি। দুটো টি শার্ট কিনেছে, আর কিছু কিনবে না, জোর করে তবু সেটা দিয়েছি। ওর পছন্দ মতোই করে কিনেছি, দোকানে নিয়ে গেছি, এই দুটো টি শার্ট কিনেছি। আর একটা জিন্স কিনেছি। বলেছি দুটো নে, তো তবু নেবে না, সে বলে না আমি একটাই নেব, বলে আমার আছে আমি আর বেশি নেবো না। ওই এই দুটো টি শার্ট আর একটা জিন্স কিনেছি। আর আমার বরমশাই তো আরও বেশি, বলে না আমি কিনবই না, দোকানে গিয়ে রাগারাগি করে, বলে না আমি কিনবই না, তোমরা কেনো। শুধু দুটো টি শার্ট নিয়েছি, আর জোর করে কেনাতেও পারিনি। কিন্তু আমরা যখন কিনবো বলে আরও নাও আরও নাও জোর করে, কিন্তু আমি আর কিছুতেই কেনাতে পারলাম না। শুধু দুটো টি শার্ট, বলে আমার আছে অনেক আছে, তোমরা কেনো। এই হলো আমার ছেলের আর আমার বরমশাইয়ের জামা কাপড়, এইটুকু। আর এবার দেখাচ্ছি আমার মেয়েরগুলো। আমার মেয়ের জন্য এবার সবগুলো ওয়ান পিস কিনেছি। এই যে একটা, সব ওয়ান পিস। পুরো খুলে দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। আমি যতটা সম্ভব ছোট করার চেষ্টা করি। এই একটা, এটা হলো ব্ল্যাক কালার। আমার ব্ল্যাক কালারটা ভীষণ পছন্দ। আমি শাড়ি কিংবা কুর্তি যাই কিনি না কেন একটা করে ব্ল্যাক কালারের কিনি প্রত্যেক বছর। এবার মেয়ের জন্য একটা এবার কিনেছি। সবগুলো ওয়ান পিস কিনেছি। ও সিম্পল জামা কাপড় ভীষণ পছন্দ করে, কাজে ও সবগুলো ওয়ান পিস দিয়েছি। এই একটা, তিনটে, আর এই একটা, চারটে, সবগুলোই ওয়ান পিস। আর একটা বার্থডেতে একটা গিফট পেয়েছিল ফ্রক, এটা নিয়েও হয়েছে 5টা। এবার দেখাচ্ছি আমারগুলো। আমার সব থেকে বেশি হয়েছে জামা কাপড়। সবার আগে দেখাচ্ছি শাড়িগুলো। এর আগে তো আমি দেখিয়েছিলাম যে শান্তিপুর গিয়েছিলাম, অনেক শাড়ি এনেছিলাম, সেগুলো তো সব আমার নয়। আমি ঠাকুর পুজোর জন্য শাড়ি কিনেছিলাম যে এবার পাড়ায় পুজো হচ্ছে, পুজোর যা কিছু শাড়ি লাগবে সেগুলো আমি দেবো, সব একসাথে এনেছিলাম। এবার সেগুলো আলাদা করে রেখে এবার আমি আমাদের চারজনের জন্য যেগুলো মানে লাগবে জামা কাপড় সেগুলো আমি সরিয়ে দিলাম, রেখে সেই ভিডিওটাই করছি যে আমরা কী কী জিনিস আমাদের চারজনের জন্য। এবার শাড়িগুলো দেখাচ্ছি। এই শাড়িগুলো দেখো, এই একটা শাড়ি, এই একটা শাড়ি, দুটো, এই একটা, তিনটে, এই একটা, চারটে, এই একটা লাল পেরি শাড়ি, যা সফট জামদানি। এটা ঠাকুর বরণের জন্য বা মানে অঞ্জলি দেওয়ার জন্য সেটা লাগতে পারে। তাহলে হলো 5টা। আর একটা কিনেছি মেখলা, মেখলা চাদর, যেটা আসামে খুব বিখ্যাত জিনিস। আমার খুব শখের জিনিস ছিল যে একটা মেখলা কিনবো। আমার যা কয়েক মাস আগে মানে আসাম গিয়েছিল, যে তখন আমি ওখান থেকে আনিয়েছি এই একটা মেখলা চাদর। এবার পুজোতে পরবো। তাহলে আমার হয়ে গেল 6টা শাড়ি হয়ে গেল। এবার পুজোতে আমারই সবচেয়ে বেশি ড্রেস হয়েছে, এই 6টা শাড়ি। আর এবার হয়েছে কুর্তি, সেগুলো দেখাচ্ছি দেখো। কুর্তি নিয়েছি 5টা। এই একটা কালার, কালার দেখতে মানে ভালো করে দেখা যাচ্ছে কিনা সেটা বুঝতে পারছি না, হয়তো কালারটা বোঝা যাবে হয়তো।
এই একটা, দুটো, এই একটা, তিনটে। আমার ব্ল্যাক কালার ভীষণ পছন্দ, তাই আমি শাড়ি হোক কুর্তি হোক একটা ব্ল্যাক কালার কিনবো। এই একটা, চারটে, এই একটা, পাঁচটা, তাহলে ছটা শাড়ি পাঁচটা কুর্তি হলো, আমার হয়ে গেল 11টা। তার সঙ্গে দুটো নতুন ব্লাউজ কিনেছি, তারপরে শাড়িগুলির সঙ্গে যে ব্লাউজ পিস ছিল সেগুলো তো আমি রেডি করেছি। তারপর প্লাজো কিনেছি দুটো। এই তো হয়ে গেল আমাদের জামা কাপড় সব। তাছাড়া তো কদিন আগে দেখিয়েছিলাম যে জুয়েলারি কিনেছিলাম, সেগুলো তো দেখিয়েছিলাম। সেদিন আবার যখন আবার গিয়েছিলাম শপিং করতে, সেদিন আবার একটা জুয়েলারি কিনে নিয়ে এলাম। এই একটা নিয়ে চলে এলাম। এটা দাম 400 টাকা নিয়েছে। এর আগেও অনেক টাকার জুয়েলারি এর আগে আমি কিনেছি। এই দেখ, এগুলো নিয়ে সারাদিন ঘাটাঘাটি করে। আচ্ছা, তারপরে দেখো ও দোকানপাট নিয়ে বসেছে, ও সাজগোজের কত জিনিস আর বক্স ভর্তি। ওর বন্ধুরা ওকে দিয়েছে, আমি তো কিনেছি ওর জন্য, সব দোকানপাট নিয়ে বসেছে। এই যে পড়েছে, দেখো ও পরেই দেখাচ্ছে কীরকম লাগছে। একটু সামনে আয়, সবাই দেখুক, একটু সামনে আয়। এই দেখো, ও কিন্তু সাজগোজ বেশি করে না, ও শুধু এত কিছু জিনিস কিনে দিই, কিন্তু ও বক্স ভর্তি করে রাখে, বলে যে না আমার অনেক কিছু সাজার জিনিস আছে। ওটাই ওর আনন্দ যে অনেক কিছু আছে, কিন্তু ও পরবে না কিছু। পুজোর সময় এমনি একটা ভালো ড্রেস পরে দৌড়ে চলে যাবে, বাড়ির সামনে পুজো, সে চলে যাবে, কিন্তু সাজগোজ জিনিস চাই, সব বক্স ভর্তি করে রাখবে। এই যে সব সারাদিন এগুলো দেখবে, ঘাঁটবে আর এগুলো গুছিয়ে রাখবে, বলে এত অনেক কিছু হয়েছে আমার, কিন্তু পরবে না কিছু। যাই হোক, এটা তো ওর আনন্দ, ওকে কিনে দিয়েছি। আর আমার জিনিসগুলো দেখবে, হাতাবে, বলে এগুলো বড় হয়ে আমি পরবো। আমি ঠিক আছে। বলছে যে সব থেকে বেশি ড্রেস তোমার হয়েছে। হ্যাঁ সত্যিই তো আমার 11টা হয়েছে, আমার 5টা হয়েছে। আমি ঠিক আছে, আমারগুলো তুই পরবি, শাড়িগুলো তুই পরবি, তারপর আমি পরবো। তারপরে আমার ছেলের তো চাহিদা নেই, কোনো চাহিদা নেই আমার ছেলের। ও একটা রিস্ট ওয়াচ কিনেছে অনলাইনে, আর একটা ওয়ালেট কিনেছে, ওইটুকুই তার চাহিদা। আর এখনও বলে যাচ্ছি যে আর কী কী কিনবি, যে পুজো তো এসে গেছে, আর 5-6 দিন এখনও বাকি আছে, চল আরও দুই একটা ড্রেস কিনে দিই। না, কিছুতেই আর কিনবে না, বলে না আমার হয়ে গেছে, যদি লাগে তোমরা কিনে নাও, আমি অনলাইনে অর্ডার করে দিচ্ছি, নিয়ে আসো, নাহলে দোকানে যাও, সময় তো এখনও আছে, বলে তোমরা কেনো। কিন্তু জানি না এত কিছু ড্রেস কিনেছি, কিন্তু যা ওয়েদার, বৃষ্টি হচ্ছে পুজোর মধ্যে, জানি না কীরকম থাকবে, সবগুলো ড্রেস পরতে পারবো কি না আদৌ। তবে আশা রাখছি সবই পরবো, কেননা পুজোর জন্য তো কেনা এত কিছু জামা কাপড়, এত কিছু জুয়েলারি, দেখি কতটা কি মানে করতে পারি বা আনন্দ করতে পারি। আশা রাখছি যে আনন্দ করব সবাই মিলে, তোমরাও সবাই আনন্দ করো। সবাই কে কী জিনিস শপিং করেছো অবশ্যই ভিডিও দেবে। আর আমার শপিং, আমি যা যা জিনিস শপিং করেছি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তবে যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার পাশে থাকবে আশা করি। তবে আমি আর বেশি কথা বলে ভিডিওটা বড় করব না, তো পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই ভালো লাগবে। ঠিক আছে, এবার আসি, আর কথা বলছি না। পুজোতে ভালোভাবে কাটাবে সবাই, ভীষণ এনজয় করবে। আমরা তো ভীষণ এনজয় করবো। আমাদের পাড়ায় ঠাকুর এসে গেছে। তবে আমার মেয়ে তো আজ থেকেই বলছে চলো একটু বাদে বাদে ঠাকুর দেখতে আসি। এখনও প্যান্ডেল রেডি হয়নি, ঠাকুর তো এসে গেছে, সারাদিন রাত ধরে প্যান্ডেলে কাজ চলছে। আমরা ভীষণ এনজয় করবো। যাই হোক, তোমরাও এনজয় করো, ভালো থাকবে, সুস্থ থাকবে। যাই হোক, পুজোর মধ্যে যদি ভিডিও দিতে পারি অবশ্যই দেখার চেষ্টা করবে, কেননা সবাই ব্যস্ত থাকবো, ঘোরাঘুরিতে ব্যস্ত থাকবো। জানি না আমি নিজেও কার ভিডিও কতটা দেখতে পারবো, অবশ্যই দেখবো পুজোর পরে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ঠিক আছে, আজ আসি, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।